নমস্কার, আমি আচার্য অনুপ শাস্ত্রী। আজ আপনাদের সামনে এসেছি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই মাসটা, এই যে আমাদের বারোটা রাশি আছে, সেই বিভিন্ন রাশির কোন রাশির কেমন যাবে সেই সম্পর্কে দু একটি কথা বলার জন্য। আমি এখন মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সেপ্টেম্বর মাস কেমন যাবে সে বিষয়ে একটু আলোচনা করব। এই মাসে মকর রাশির বিভিন্ন গৃহে গ্রহের অবস্থান কীরকম থাকবে সেটা একবার দেখে নেওয়া যাক। সেপ্টেম্বর মাসে মকর রাশিতে কোনো গ্রহ নেই। দ্বিতীয় শনি বক্রী, তৃতীয় রাহু, চতুর্থে কোনো গ্রহ নেই, পঞ্চমে বৃহস্পতি, ষষ্ঠে মঙ্গল, সপ্তমে চন্দ্র ও বুধ, অষ্টমে রবি, নবমে শুক্র কেতু, দশম একাদশ দ্বাদশে কোনো গ্রহ নেই। অর্থাৎ এই মাসের মকর রাশির দ্বিতীয় শনি বক্রী অবস্থায় থাকবে এবং সেটি শনির স্বক্ষেত্র। তৃতীয় রাহুর অবস্থান এবং পঞ্চমে বৃহস্পতির অবস্থান। এই স্থিতির কারণে আপনার সেপ্টেম্বর মাস কেমন যাবে সেটা বলতে গিয়ে প্রথমে যেটা বলতে হয় যে এই মাসটি আপনার আর্থিক সাফল্য বৃদ্ধির মাস। অর্থাৎ এই মাসে আপনার অর্থ প্রাপ্তি বৃদ্ধি পাবে। শরীর স্বাস্থ্যের কথা বলতে গেলে বলতে হয় এই মাসে শরীরের একটু যত্ন নেওয়ার প্রয়োজন হবে। সেক্ষেত্রে সুষম খাদ্য এবং কিছুটা শারীরিক অনুশীলন, যোগাভ্যাস বা প্রাণায়াম, এগুলোর দ্বারা শরীরকে সুস্থ রাখার দরকার হবে।
কর্ম বা আয়ের ক্ষেত্রে বলা যায়, যারা চাকরিজীবী তাদের এই মাস একটি বিশেষ ফলপ্রসূ মাস। ব্যবসায়ীদেরও এই মাস বিশেষ ফলপ্রসূ হবে এবং ব্যবসায়ীদের নতুন উদ্যোগ বা অগ্রগতির পথে নিজেদের দক্ষতা দেখাবার সুযোগ পাবেন। আধুনিক এবং উন্নত টেকনোলজির কাজে আপনার ব্যবসায়ী বা যে ব্যবসা আপনি বর্তমানে আছেন বা নতুন ব্যবসা শুরু করতে চাইবেন, সেখানে এই টেকনোলজিকে কাজে লাগিয়ে আপনি সুফল লাভ করবেন। তাই নতুন সুযোগকে সাহসিকতার সঙ্গে গ্রহণ করতে হবে। শিক্ষার্থীদের এই মাসে লেখাপড়ার উৎসাহ ভালোই থাকবে এবং সুফল প্রাপ্ত হবে। প্রেম সম্পর্ক এই মাসে এই সম্পর্কর একটু পরিবর্তন ঘটতে পারে এবং সেই পরিবর্তনের মাধ্যমে আপনাদের সম্পর্ক সুদৃঢ় হবে। অবিবাহিতদের নতুন রোমান্টিক সম্পর্কের সম্ভাবনা আছে। আপনারা যদি আমার সঙ্গে দেখা করে আপনাদের সমস্যাগুলোর জ্যোতিষ বিষয়ক পরামর্শ দিতে চান, তাহলে আমার চেম্বারে আসবেন। আমাকে পাবেন দত্ত জুয়েলার্স, নুঙ্গি মোড়, পার বাংলা, বাটানগর, প্রতি মঙ্গলবার ও শনিবার বিকেল চারটে থেকে সাতটা পর্যন্ত। এই যে স্ক্রিনে একটা মোবাইল নাম্বার যাচ্ছে, সেই নম্বরে আগে থেকে বুকিং করে এলে আপনার সময় সাশ্রয় হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।